আসসালামু আলাইকুম সবাইকে, আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো বিকেলবেলা, পড়ন্ত বিকাল, পাখির খুবই কিচিরমিচির। এই যে আমার গার্ডেনে কিছু টমেটো মানে পেকেছে, এগুলো আমি হারভেস্ট করব। তো সজনে গুলো একটু ঝুলেছে মাশাআল্লাহ, লতের মতো ঝুলেছে। এগুলো একটু দাঁড়িয়ে দেখছি। ভেবেছিলাম গার্ডেনে আসবো না, পাখি যেই হারে শুরু করেছে আমার টমেটোগুলো খেয়ে ফেলবে, তাই আর কি একটু আসা। আর এখানে সজনে ঝুলেছে মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। সজনে ফুল দেখলে রজনীগন্ধা ফুলের কথা মনে পড়ে, তেমনটাই লাগে দেখতে কিছুটা। এই যে দেখুন, খুব সুন্দর। তিনটা গাছই সজনে ধরেছে আমার। চিচিঙ্গা আবার বড় হয়েছে। এই যে গাছটিতেও সজনে ঝুলেছে, বেশ উপর পর্যন্ত ধরেছে। লাউটা মাশাআল্লাহ টিকে গেল। এদিকে ধুন্দুল গুলি আগামীকাল ইনশাল্লাহ হারভেস্ট করব। যে ধুন্দুল আরও আছে। যাচ্ছি একটু টমেটোগুলো তুলতে, দেখাচ্ছি। এখানে লাউ ডগা বড় হচ্ছে একটা, এটাকে উপরে দিব লাউ সহ ইনশাল্লাহ। একটু লম্বা হলে উপরে উঠিয়ে দিব আর কি। অলরেডি টমেটো খেয়ে ফেলেছে, ওই যে দেখতে পাচ্ছেন, এই যে ওরা খেয়ে মাটিতে ফেলে রাখছে। তো কেমন দুষ্ট দুষ্ট, প্রতিদিনই কিন্তু মানে পাকাইতে চেষ্টা করি আর তারা খেয়ে ফেলে এসে। তো যাই হোক, খাওয়ার দরকার আছে তাদের। বিসমিল্লাহ। যে কাঁচাটা ইভেন খাইছে, এই যে রেখে দিয়ে এটা পাকলে খাবে।
আমি দুপুরবেলা নিতে চেয়েছিলাম, নেই নেই। দুপুর কি, আসছি জবে থেকে, এসে ভেবেছিলাম যে তুলে এগুলাকে আমি একটুখানি ভর্তা করে খাই। অলসতা করে আর করলাম না, পানি দিয়ে চলে গেছি। পানি ছিল না গাছের গোড়াতে। হিট প্রচণ্ড আজকে, 100 ডিগ্রি টেম্পারেচার। এসে দেখি সমস্ত গাছপালা আমার ঝুলে আছে। তো মানুষই শুকায়া যাবে যদি, মানে এত হিট, ভীষণ হিট। আজকে এগুলোকে আমি ভর্তা করব, ভর্তা করে খেয়ে দেখবো কেমন লাগে। বাংলাদেশি টমেটো টবে তো খুব একটা বড় হচ্ছে না, হয়তোবা আর একটু বড় বড় হতো। আর এটাতে একটু টক আছে, টক রান্না করলে খুবই ভালো লাগে, খেতে মজা। এই যে ফুল আসতেছে মাশাআল্লাহ আরো। এগুলোকে খুঁচিয়ে আরো একটু কিছু খাবার দাবার দিব এগুলোর মধ্যে। আজকে ভেবেছিলাম যে কোনো কাজ করব, আজকে আর ইচ্ছাই হলো না, শুয়ে পড়লাম। মানে এত হিটের, মানে টায়ার্ড হয়ে গেছি। দুপুর ওই যে 4টার দিকে না 3টার দিকে পানি দিলাম, পানি দিয়ে আর ইচ্ছা হলো না। তো একটা লাউ টিকে গেল মাশাআল্লাহ, ভালোই লাগতেছে লাউটা দেখে। ইনশাল্লাহ আগামীকাল ধুন্দুল পেড়ে বোনের বাসায় দিব, শেয়ার করব সবার মাঝে ভিডিও। এই যে চিচিঙ্গাও হয়েছে, চিচিঙ্গা দুটা রেডি হয়েছে, দুটাই কালকে কাটবো। ধুন্দুল হয়েছে তিনটা, মোটামুটি বেশ বড়, তিনটা চারটা, দুইটা ধুন্দুল দিয়ে একটা ফ্যামিলি রান্না শেষ হয়ে যায়। আমার বাঙ্গি একটা বড় হলো, সারপ্রাইজ। ভেবেছিলাম বাঙ্গি হবে না, বাঙ্গি না এটা তরমুজ কে জানে, বাঙ্গি তো বলেছে ওরা, বলে তো হলোই বাঙ্গি। এই বাংলাদেশ থেকে যেহেতু এনেছি, বাঙ্গির বিচি প্রবাবলি। এই যে লাউটা সুন্দর আছে মাশাআল্লাহ। এটা কি বিচি করব কি না, বীজের বড় অভাব লাউয়ের বীজের।
যাই হোক, এই কয়টা টমেটো নিয়ে যাই, নিয়ে ভর্তা করে খাবো। আরও ঘরে আছে, মিশিয়ে করতে পারবো। এই গাছেরই টমেটো। আর এই পাশটিতে আমি কালকে একটু কাজ করেছি, সেটা একটু দেখাচ্ছি। সিম গাছের জন্য পড়েই আছে সবকিছু এলোমেলো হয়ে। এই যে দেখতে পেলেন কি করেছি আমি, এই শিম গাছকে বাইতে দিয়েছি, ওরা কিন্তু বেয়ে গেছে অলরেডি, যে দেখাই যাচ্ছে মাশাআল্লাহ। এই পাশটাতে কিছু করতে পারলাম না, খুব একটা ইজি না, অনেক কঠিন কাজ গার্ডেনিং এর কাজ করা। এগুলো আমি করি তো একা একা। এই যে এভাবে আর কি দেখাচ্ছি। এই যে বেড তৈরি করেছি, বাইতে দিয়েছি। জিংলা যেহেতু নাই, বাঁশের জিংলা এগুলো আমাদের এখানে পাওয়া যায় না, তো এভাবে দড়ি দিয়ে দিলাম। দড়ির মধ্যে তো বাইতেছে, কঞ্চি পাওয়া যায়, তাও 6টা 7টা কঞ্চি $6 না কত যেন পড়ে। যাই যাই করে আর আনা হচ্ছে না। এই যে অনেক এনেছিলাম আমি, মাচার মধ্যে আছে। এই যে বাইতেছে, কালকে দিলাম, আজকেই ধরে ফেলছে দ্রুত গতিতেই। এই তো মাশাআল্লাহ। একটু পানি দিলে ভালো হইতো এই বেলাটা, থাক আর দিব না এখন। আর ওই পাশের গাছগুলোকে ওই ডালার মধ্যে দিয়ে দিলাম, চাইতেছি না আর কিছু খোঁড়াখুড়ি করি, হয়তো পারলে করতেও পারবো। যে এই গাছগুলো একটু হেলদি আছে, টাইম আছে তো বলি, আসলে আবার চট করেই অগস্টের পরেই তো ঠান্ডা শুরু হয়ে যাবে, লাইটলি ঠান্ডা পড়বে। সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত আমরা ভালোই কাটাই। সো সময় আছে এখনো। পাখিদের আনাগোনা প্রচুর পরিমাণে। এখানে একটু খাবার দাবার দিব এই গাছগুলোকে, এখনো খাবার দেই না। এখানে একটা মিষ্টি কুমড় গাছ ছিল, কালকে কেটে ফেলেছি। বেশ ভালো ছিল গাছটা, তো একটা গাছ রেখেছি আমি এখানে। জায়গাটা একদম হিজিবিজি হয়েছিল, যেহেতু আমি শিম গাছ দিয়েছি এখানে, তো চাই না আর কোনো এলোমেলো রাখতে, ওদেরকে ব্রিড করার জায়গা দিতে হবে। এই যে দেখো, এটা বেশটুকু জায়গা, এখানে আমি একটু ব্যবস্থা করলে সুন্দরই গাছপালা হবে। তো আচ্ছা, দেখা যাক, এই গাছগুলো রাখবো না ভাবছি, কেটে ফেলবো। দুইটা গাছ আছে আমার। আর এই ঘরটাতে আমার সব অ্যাক্সেসরিজ রাখি গার্ডেনের, ভালো হয়েছে, রাখতে পারি। আর বেলি ফুল গাছে দেখুন কত সুন্দর ফুল এসেছে, খুব সুন্দর ঘ্রাণ। বিকেল বেলাটা খুব ভালো লাগে। সকালবেলাও থাকে গাছে ফুলগুলো। এই যেগুলো গতকালের ফুল, আজকে এগুলো ফুটবে, এগুলো ফুটবে আজকে। তো ঠিক আছে, আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, হেফাজতে রাখুন, এই কামনা করি। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা এন্ড করব। সবাইকে আজকের মতো বিদায় জানিয়ে আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ জানাচ্ছি।